হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের এই ভিডিওতে ক্লাস 12-এর অর্থাৎ উচ্চ মাধ্যমিকের দর্শন মানে Philosophy সাজেশান দিয়ে দিচ্ছি যে Philosophy কোন বড় প্রশ্নগুলো এবারে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখে নিই। দেখো প্রথমে কী দিয়েছে যে 1 নম্বরে নিরপেক্ষ বচনে গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, দৃষ্টান্ত সহ গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। 2 নম্বরে কী আছে, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কী কী। এবার দেখো 3 নম্বরে দিয়েছে নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। এবার দেখো একটা জিনিস এখানে বলে দেওয়া, এটা একটা নির্দিষ্ট চ্যাপ্টারের, তো এবার প্রশ্নগুলো আমি যেভাবে সাজিয়েছি এরকমই আসার চান্স, বা কেটে কেটে কিন্তু পার্ট বাই পার্ট একটু অন্যভাবেও সাজিয়ে আসতে পারে। এবার আমরা পরের অধ্যায়ে যে সেখান থেকে আবার দেখতে পাচ্ছি যে কি আবর্তন কাকে বলে, ও বচনের আবর্তনের নিয়ম লেখো, আবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। তারপর দিয়েছে কি দেখো যে বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, বিবর্তনের নিয়মগুলি লেখো। এবার দিয়েছে দেখো কি যে মাধ্যম অমাধ্যম অনুমানের সংজ্ঞা দাও, মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো। এখানে হচ্ছে আরও একটা কোশ্চেন যে ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, এটা একটু দেখে নিতে হবে। এবার যদি কী কী যদি টিকা হিসেবে যে তোমাদের যেগুলো আসে যে দোষ যে অংশ থেকে দেখা দিয়েছে কি অব্যাপ্য হেতু দোষ, চারিপদ ঘটিত দোষ, অবৈধ পক্ষ দোষ, অবৈধ সাধ্য দোষ আর নিরপেক্ষ ন্যায়ের সংস্থান। এরপর যদি আমরা দেখি সেখানে আমরা দেখব কি মিলের অন্বয়, এগুলো দেখো এইভাবে আসবে যে সংজ্ঞা, বৈশিষ্ট্য, আকার আর দৃষ্টান্ত সহ আলোচনা করতে হবে, সুবিধা অসুবিধা হতে পারে কি মিলের অন্বয়ী পদ্ধতি অথবা মিলের ব্যতিরেকী পদ্ধতি অথবা সহপরিবর্তন পদ্ধতি। আর যে এখানে যে দোষগুলো পড়তে হয় শেষ চ্যাপ্টারে তোমাদের কাকতালীয় দোষ, অপর্যবেক্ষণমূলক দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ আর আবশ্যক বা আবশ্যক শর্তকে কারণ হিসেবে গণ্য না করার দোষ। এবার দেখো এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু এবারের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। এবার দেখো বিভিন্ন ধরনের কিন্তু তোমাদের প্রশ্ন সাজানোটা কিন্তু একটু অন্যভাবেও আসে, তাই এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পড়বে, ঠিক আছে। আর তোমরা আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এবার পরপর কিন্তু সাজেশান ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে পরের ভিডিও।